SLST-2 এর বঞ্চিত ফ্রেশার্স চাকরি প্রার্থীদের ডাকে বাংলা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর উদ্দেশ্যে আজ বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। করুণাময়ী মেট্রো থেকে নেমে বিকাশ ভবন যেতে গেলে আন্দোলনকারীদের আটক করে বিধাননগর পুলিশ। পুলিশের বক্তব্য, আগাম অনুমতি না নেওয়ার কারণে আন্দোলনকারীদেরকে আটক করা হয়েছে। আন্দোলনকারীদের দাবি হলো, প্রথমত, অভিজ্ঞতা 10 নম্বর কোনোভাবেই দেওয়া যাবে না। সংবিধানের 14 ও 16 অনুচ্ছেদ অনুযায়ী সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, SLST-2 এর পরীক্ষার মাধ্যমে আপ টু ডেট শূন্য পদের সংখ্যা প্রকাশ করে তাতে নিয়োগ করতে হবে। তৃতীয়ত, মহামান্য হাইকোর্টের নির্দেশ মেনে SLST-2 এর 2025-এর সকল পরীক্ষার্থীর অরিজিনাল OMR এর জনসমক্ষে আনতে হবে। চতুর্থ, SLST 2016 সালের এক্সপায়ার্ড প্যানেলের পূর্ণ তালিকা অবিলম্বে জনসমক্ষে আনতে হবে। পঞ্চমত, ইন্টারভিউ প্রক্রিয়া স্বচ্ছতা ও কোনো প্রকার বৈষম্য রোধে বাধ্যতামূলক ভিডিওগ্রাফির ব্যবস্থা করতে হবে। ষষ্ঠ, স্কুল শিক্ষা দপ্তরের সকল শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষার বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে।
আমি শিশির দাস, আমার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, 3 গাড়ি পুলিশ গেছে। সকালে আমাকে বলা হচ্ছে যে আমি কেন আন্দোলনে আসছি, কোন প্রয়োজনে আন্দোলনে আসছি, মিডিয়া বাইট দেওয়া যাবে না। আমার বাড়িতে আমার মা বাবাকে হুমকি দেওয়া হয়েছে, আমার ভাইকে হুমকি দেওয়া হয়েছে। সুতরাং আমি বলবো, আপনারাই বলুন, একজন মৃত ব্যক্তি কিভাবে জীবিত হয়? কোনোদিন জীবিত হতে পারে? পারে না। এই সরকারের আমলে দেখা যাচ্ছে মৃত ব্যক্তি জীবিত হচ্ছে, যার এক্সপায়ারি প্যানেল তো এক্সপায়ারি হয়ে গেছে, তার মানে মৃত হয়ে গেছে। তাহলে সেই ব্যক্তি আবার কেন চাকরি পাবে? অভিজ্ঞতার নাম্বার তো পরের কথা আসি, এক্সপায়ারি প্যানেল থেকে কেন নিয়োগ হবে? সে তো মৃত।
শিশির, আজকে তোমাদের কি দাবি নিয়ে তোমরা আজকে বিকাশ ভবন?
আচ্ছা, আমাদের দাবি এক্সপায়ারি প্যানেল ওটা বাতিল করতে হবে। প্রায় 7000 ক্যান্ডিডেট চাকরি পেয়েছে শুনেছি আমরা। আর আমাদের তো আগে যা দাবি ছিল আপনারা জানেন, 10 নম্বর আমরা মানি না, অভিজ্ঞতা 10 নম্বর বাতিল করতে হবে, OMR জনসমক্ষে আনতে হবে। কোর্ট বলে দিচ্ছে, হাইকোর্ট OMR জনসমক্ষে আনার কথা বলে দিচ্ছে, কিন্তু এই এসএসসি চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী এই দপ্তর শুনছেন না কেন? OMR কেন জনসমক্ষে আনা হচ্ছে না?
না, বলছি আপনাদের থেকে পুলিশের লোক জনসংখ্যা বেশি।
হ্যাঁ, এটা হতে পারে আমাদের মধ্যে ডিভাইড করে দেওয়া হয়েছে, কিছু ফ্রেশারদের সুযোগ দেওয়া হয়েছে 9, 10-এ, 11, 12-এ তো আমরা ফ্রেশারে 1%, 0.01%ও আমরা ডাক পাইনি।
9-10-এর এক্সামে দেখা যাচ্ছে কি এখানে কিছু পার্সেন্টেজ ডাক পেয়েছে, আমাদের সঙ্গে ডিভাইড করা হচ্ছে, আন্দোলন যাতে ঝিমিয়ে পড়ে, সবাই যাতে শীত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে, তার চেষ্টা চলছে, তার প্রচেষ্টা চলছে।
বাড়িতে পুলিশ পাঠানো হচ্ছে।
আমার বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, 3 গাড়ি পুলিশ গেছে, আমার আন্দোলনে আসতে দিচ্ছে না, আমাদের আন্দোলন বানচাল করে দেওয়ার চেষ্টা চলছে। কেন? আমাদের কি অন্যায়? আমরা তো ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছি।
আপনারা কি বিকাশ ভবন যাবেন?
অবশ্যই যাওয়ার চেষ্টা করব আমরা।
কার সাথে দেখা করবেন?
আমরা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সঙ্গে দেখা করব, আমাদের যে দাবি আছে সেই দাবিগুলো আমরা তুলে ধরবো।
ওনার সাথে কোনো কথা হয়েছে আপনাদের?
ওনার সঙ্গে আপাতত কথা হয়নি, আমরা সেই কারণে আমাদের ডেপুটেশন দিতে যাব ওনাদের কাছে যে আমাদের যে ন্যায্য দাবি আপনারা মানুন, কেন মানছেন না? আমরা ফ্রেশাররা কেন বঞ্চিত হব?
আপনারা কি মিছিল করে যাবেন?
অবশ্যই মিছিল করে যাব। পুলিশ যদি আটকায় দেখুন, আমরা চেষ্টা করব যতটা তাদেরকে বোঝানোর যে আমরা যাচ্ছি স্যার, আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি, আমাদের সঙ্গে যে ষড়যন্ত্র করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, কেন করা হচ্ছে? আমরা কেন, আমরা বাংলার নাগরিক না, ভারতের নাগরিক না? কেন করা হবে এটা?
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।